এই গানটি রচনা করেছি আজ ফেব্রুয়ারি চার তারিখ দু হাজার পঁচিশ। এলো এলো ওরে বসন্ত এলো রে, মাটির পৃথিবীতে জীবনের ছোঁয়া, নূতন সুরে সুরে জীবনের গান গাওয়া, পাই বিহঙ্গ কণ্ঠস্বরে। এলো এলো ওরে বসন্ত এলো রে, মাটির পৃথিবীতে জীবনের ছোঁয়া, নূতন সুরে সুরে জীবনের গান গাওয়া, পাই বিহঙ্গ কণ্ঠস্বরে। এলো এলো ওরে বসন্ত এলো রে। জাগে নবপত্রিকা শ্যামল বন বীথিকা, বনানী মরমরে চঞ্চল দক্ষিণা সমীরে। জাগে নবপত্রিকা শ্যামল বন বীথিকা, বনানী মরমরে চঞ্চল দক্ষিণা সমীরে। এলো এলো ওরে বসন্ত এলো রে, মাটির পৃথিবীতে জীবনের ছোঁয়া, নূতন সুরে সুরে জীবনের গান গাওয়া, পাই বিহঙ্গ কণ্ঠস্বরে। এলো এলো ওরে বসন্ত এলো রে। জাগে নবপত্রিকা শ্যামল বন বীথিকা, বনানী মরমরে চঞ্চল দক্ষিণা সমীরে। এলো এলো ওরে বসন্ত এলো রে। নীলাকাশ জগত প্রাণে ছড়ায় আনন্দ উচ্ছ্বাস, নীলাকাশ জগত প্রাণে ছড়ায় আনন্দ উচ্ছ্বাস, অমর কাননে মুকুলের মধুর সুবাস। নীলাকাশ জগত প্রাণে ছড়ায় আনন্দ উচ্ছ্বাস, অমর কাননে মুকুলের মধুর সুবাস। এ সুন্দর পৃথিবী আরো সুন্দর বসন্তের ছোঁয়া পড়ে। এলো এলো ওরে বসন্ত এলো রে, মাটির পৃথিবীতে জীবনের ছোঁয়া, নূতন সুরে সুরে জীবনের গান গাওয়া, পাই বিহঙ্গ কণ্ঠস্বরে। এলো এলো ওরে বসন্ত এলো রে। মুছে মুছে যায় বিষণ্ণ মনের ধূসর ছায়া, নবীন আশায় আবারও বহিছে খেয়া, মুছে মুছে যায় বিষণ্ণ মনের ধূসর ছায়া, নবীন আশায় আবারও বহিছে খেয়া, রঙিন স্বপন আসি দিল নয়ন ভরে। এলো এলো ওরে বসন্ত এলো রে, মাটির পৃথিবীতে জীবনের ছোঁয়া, নূতন সুরে সুরে জীবনের গান গাওয়া, পাই বিহঙ্গ কণ্ঠস্বরে। এলো এলো ওরে বসন্ত এলো রে।